না, আজকে কিন্তু কোনো ডেলি ব্লগ নিয়ে আসিনি। আজকের দিনটা আমার কেমন কাটলো সেটাই তোমাদের সাথে একটু ভাগ করে নিচ্ছি। তো আজকে দেখতেই পাচ্ছ আমি এখন স্নান টান করে এখন বসে আছি। তো মনটা ভীষণই খারাপ, ভীষণ খারাপ, কারণ তোমাদের দাদাভাই কাজে গেছে, তোমরা সবাই কম বেশি জানো। আর খুব খারাপ লাগছে মনটা, খালি ভাবছি যে ও কবে আসবে কবে আসবে, দিন যেন আর কাটছেই না কিছুতেই। তো এরকম একটা ব্যাপার। আর স্নান টান করেছি, আজকে হচ্ছে মাথায় শ্যাম্পু করেছি, শ্যাম্পু করে স্নান করেছি। আর প্রচণ্ড গরম পড়েছে, সত্যি কথা আর কি বলবো। আর মেয়েরও কিন্তু স্নান হয়ে গেছে, মেয়ে এখন বসে বসে টিভি দেখছে। তো কাজ করছি, কাজের ফাঁকে ফাঁকে বারবার কিন্তু তোমার দাদাভাইয়ের কথাই মনে হচ্ছে যে অন্য সময় তো দিনগুলো যেন কীভাবে কেটে যায়, আর আজকের দিন যেন মানে আজকের দিন না, এ মানে এখন দিনগুলো যেন কাটতেই চাইছে না। প্রত্যেক দিন রাত্রির বারোটার পরে, আর আমি কিন্তু অনেক রাত অবধি জেগে থাকি, আমার ঘুম হয় না রাত্রিবেলা। তো প্রত্যেক দিন বারোটার পরে আমি ভাবি যে আজকে একটা নতুন দিন শুরু হলো, তোমার দাদাভাইয়ের আসার আরেকটা দিন এগিয়ে গেল, তো এরকম আর কি ভাবি কবে যে সেই দিনটা আসবে যে ও বাড়ি চলে আসবে। তো এই আর কি। তো তারপরে আবার ভাবি যে মন খারাপ করেই বা কী করবো, ও তো আর ঘুরতে যায়নি, ও গেছে কাজে। তো সেটা বলে আর কি মনকে সান্ত্বনা দিই। আর এই যে এখন ডিম ভাজবো, তাই জন্য পেঁয়াজ কেটে নিচ্ছি। আর আজকে রান্নাবান্না কিছুই সেরকম করিনি, ডাল ভাত আলু ভাজা ডিম ভাজা এই রান্নাবান্না করেছি। আর প্রচণ্ড গরম, গরমের মধ্যে হালকা পাতলা খাবার দাবারটাই একদম ঠিকঠাক। তো চলো ডিম টিমগুলো ভেজে নিই। আর সকাল থেকে আমার শরীরটাও কিন্তু খুব একটা ভালো নেই, কেমন একটা লাগছে যেন, মানে কোনো কাজে এনার্জি পাচ্ছি না, এরকম একটা ব্যাপার। তো তার জন্য আর কি রান্নাবান্না সেরকম কিছুই করিনি। তো এই আর কি। চলো পেঁয়াজ টিয়াজগুলো কেটে নিই। আর দেখো কেঁদে কেটে কিন্তু পুরো অস্থির, পেঁয়াজ কাটতে গিয়ে আমার এই অবস্থা হয়েছে, মানে দু চোখ বয়ে জল পড়ছে। তো এই আর কি ব্যাপার। চলো পেঁয়াজ টিয়াজ কেটে নিয়েছি। আর দুটো ডিম ভাজবো, মেয়ের একটা আমার একটা, দুটো আর আলাদা করে ভাজিনি, একবারেই পেঁয়াজের মধ্যে দুটো ডিম একবারেই দিয়ে দিয়েছি। একবারে আর কি ভাজাটা হয়ে যাবে, সময়টাও কম লাগবে তার জন্য। তো দুটো ডিম একবারে দিয়ে এরমভাবে নুন দিয়ে নিয়েছি, আর লঙ্কা দিলাম না, মেয়ে যেহেতু খাবে না তার জন্য। তো এইভাবেই ভেজে নেবো আর অর্ধেক করে নেবো আর কি, মেয়ের অর্ধেক আমার অর্ধেক। তো এইভাবেই ভেজে নিলে দুজনার হয়ে যাবে। তো চলো এবারে ডিমটা তো ভালো করে গুলানো হয়ে গেছে, এবার হচ্ছে ভাজার পালা। আর ডিম ভাজা দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু দারুণ লাগে। তোমাদের কাদের কাদের এরকম খাবার ভালো লাগে কমেন্টে অবশ্যই জানিও, জানি সবারই ভালো লাগে কম বেশি। আর এই যে তেল গরম হয়ে গেছে, তো চলো এবার এটাকে তেলের মধ্যে ছেড়ে দিই।
আজ হচ্ছে, ও আজকে কী বার সেটা তো তোমাদেরকে বলাই হলো না, আজকে হচ্ছে শুক্রবার। তো মেয়ের কিন্তু আজকে রেজাল্ট বেরিয়েছে, তো মেয়ের রেজাল্ট কিন্তু খুব ভালো করেছে। তোমাদের সাথে পরে একটা সময় শেয়ার করবো ফোনে। তো আজকে তো আমি ডেলি ভিডিও করিনি, ভাবলাম আজকের দিনটা তোমাদের সাথে একটু ভাগ করে নিই, তো এই আর কি। তো চলো ডিম টিমগুলো ভেজে নিই। এইভাবে বিয়ের আগে যখন মা এইভাবে ডিম ভেজে দিত না, তো এইভাবে খুন্তি দিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে ডিম ভাজলে, আমি তো এটা খুন্তি দিয়ে করছি, মা হচ্ছে কড়াই ধরে, মানে কড়াইয়ের একটা হাতল ধরে আর কি ঘুরিয়ে ঘুরিয়ে বড় করতো। তো তখন ওইটা যখন করতো না, তখন ভাবতাম যে ডিমটা মানে অনেকটা বড় হবে আর বেশিও হবে। তো এটা হচ্ছে ছোটোবেলার ভাবনা, এগুলো আর কিছুই না, তাই না? তো এই যে ডিমটা এখন উল্টে নিয়েছি, এক পিঠ তো হয়ে গেছে। আর সত্যি কথা মানে আমার খুবই খারাপ লাগছে তোমার দাদাভাইয়ের জন্য যে কবে আসবে। আর আমারও মেয়েরও তাই, মেয়ে তো সবসময়ই বলছে। তো এই যে ডিম ভাজা হয়ে গেছে, আমি কিন্তু ভাত বেড়ে একদম রেডি করে নিয়ে বসেছি। দেখো গরম গরম ডিম ভাজা, আলু ভাজা, ডাল, সঙ্গে রয়েছে গন্ধরাজ লেবু। গরমের দিনে আর কি চাই বলো। তো এই যে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, পেঁয়াজ দিয়ে আজকে ডালটা করেছি। আজকে এই ডালটা খুব খেতে ইচ্ছা করছিলো তাই জন্য। তো চলো এবারে খাওয়া দাওয়াটা করে নিই। আর এদিকে কিন্তু মেয়েকেও দিয়ে দিয়েছি খেতে, মেয়ে ওদিকে খাচ্ছে। আর মেয়ে যদিও ডাল নেয়নি, ও ডাল টাল খুব একটা পছন্দ করে না, ওর এরকম ভাজাভুজি হলে হয়ে যায়। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।